দেখতেছেন মিজান ভাইয়ের হোটেলে সিরিয়ালের শেষ নেই। সিরিয়াল দেখুন বিশাল বড়, কোন দিকে চলে গেছে সিরিয়াল। এই যে দেখুন এদিকে এদিকে দাঁড়া দাঁড়ায় খাচ্ছে। এই যে দেখুন সিরিয়াল, ভাতের পাহাড় দেখুন, ভাতের পাহাড়, ওখান থেকে ভাত নিচ্ছে। এই যে দেখতেছেন ভাত নিয়ে নিয়ে বের হয়ে আসতেছেন এক একজনে। দেখতেছেন কি বড় সিরিয়াল লাগছে দেখুন,
কই কই আইনি রে,
ভাতের বড় সিরিয়াল, মানে এত লোক সংখ্যা, মানে অনেক। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সিরিয়াল কত বড়, কত সিরিয়াল দেখুন। হুড়াহুড়ি করে মাথার উপরে প্লেট রেখে ভাত খেতে হবে। দেখুন সিরিয়াল, দেখুন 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 কি অবস্থাটা দেখুন। দেখুন দেখুন মিজান ভাইয়ের হোটেলে ভাত খেতে হবে, মানে সিরিয়ালে দেখুন কতগুলা লোক দাঁড়িয়ে আছে, তারপরেও মনে করেন যে কমতে নেই। দেখতে পাচ্ছেন মাথার উপর প্লেট নেই। দেখুন দেখুন দেখতেছেন, দেখুন কি হুড়াহুড়ি চলছে, দেখতে পাচ্ছেন এই যে এদিক থেকে, এই দেখুন, মানে মিজান ভাইয়ের হোটেলে খাবার খেতে হবে, তাই সিরিয়াল ধরতে হবে, প্লেট নিতে হবে, সিরিয়ালে থাকতে হবে। এটা দেখেন কি চাপাচাপি করে, দেখুন দেখতে পাচ্ছেন কি চাপাচাপি, কি কষ্ট করে প্লেট নিয়ে দেখুন দেখছেন ভাত যতটুকু পারবে ততটুকু নিয়ে খাবে, তা না করে নষ্ট করে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখাই,
নিয়ে নেন, নিয়ে নেন।
ভাত নষ্ট করে চলে গেছে।
একটা জিনিস বুঝি না, মানুষ কেন যে ভাত এত অপচয় করে।
দেখুন ভাত নষ্ট করে চলে গেছে, ভাত নষ্ট করে চলে গেছে দেখুন।
আপনার একবার জায়গায় দুইবার চোদ্দ বার লইলে খাইতে পারবেন, কেন ভাত অপচয় করেন ভাই? কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এত পরিমাণের যে খাবার নষ্ট করছে, মানে এই জিনিসগুলো আমি আসলে বুঝতেছি না প্রিয় বন্ধুরা, এত পরিমাণে খাবার কেন নষ্ট করে মানুষ? আপনি একবার না দুইবার না তিনবার না চোদ্দ বার লইলে খাইতে পারবেন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। কেন খাবার এত অপচয় করে?